দেশের অনেক আলেম, অনেক আলেম রয়েছে যারা বেদাতের সঠিক সংজ্ঞাটা জাতির সামনে তুলে ধরতেছে না, বেদাতের উল্টাপাল্টা ব্যাখ্যা দিচ্ছে, উল্টাপাল্টা সংজ্ঞা দিচ্ছে। বেদাতের সংজ্ঞা দিচ্ছে মসজিদের ফ্যান, এগুলো দিয়ে বোঝাচ্ছে। দুনিয়াবি আপনার সামগ্রী যেগুলো রয়েছে এগুলো দিয়ে বেদাতের সংজ্ঞা বোঝাচ্ছে। ওই যে কেউ বোঝাচ্ছে আবার হজে যে বিমান করে যাচ্ছে এটাও বেদাত। কিভাবে পদভ্রষ্ট করতেছে মানুষদেরকে। আর বেদাতের সংজ্ঞা হলো ধর্মের নামে সোয়াবের আশা যদি করে, ধর্মের নামে সোয়াবের আশা যদি এমন ইবাদত আমল করে যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত নয়, সেটা হলো বেদাত। যারা হজে যাচ্ছে বিমানে করে, তারা কি যে বিমানে করে গেলে নেকি বেশি হবে এই ধরনের নিয়ত করে কেউ যাচ্ছে? যাচ্ছে না। মসজিদের ভিতরে যারা ফ্যান চালাচ্ছে, হ্যাঁ, তারা সওয়াব মনে করে করতেছে না যে মসজিদের ভিতরে ফ্যানের ভিতরে বসলে আপনি কি হবে। মাইকে যারা আজান দিচ্ছে যে মাইকে আজান দিলে বেশি নেকি হবে, এই ধরনের কথা তো তারা বলতেছে না, এ ধরনের নিয়ত তারা করতেছে না। বরং এগুলো জাতিকে বিভ্রান্ত করার জন্য, জাতিকে সুন্নাহ থেকে দূরে রাখার জন্য এগুলো করতেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। সহজ ভাষা বুঝেন না, হাদিসটা যদি বুঝেন আপনার জন্য যথেষ্ট। আপনার সুন্নাহর দিকে ফিরে আসতে বাধ্য, আপনার বেদাত ছাড়তে আপনি বাধ্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি এমন ইবাদত আমল করে যেটা আমার আদর্শের মধ্যে নেই, সাহাবীদের মধ্যে নেই, তাবা তাবাঈনের মধ্যে নেই, সেটা ইসলাম নয়। সোনালী যুগের মধ্যে ছিল না, সংযোজন করা হয়েছে পরে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি উনি এই জন্য বলছেন, কেউ যদি এমন ইবাদত আমল করে যেটা সোনালী যুগে ছিল না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমানা ছিল না, সেটা যদি পরে দেখা যায় সেটা ইসলাম নয়, ইসলামের বাইরে। আতিউল্লাহ ওয়া আতি রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। তোমরা আল্লাহর অনুগত করো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসরণ করো, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসরণ করো, তাহলে তোমাদের আমল টিকবে, নাহলে কুশ্চিনকাল আমল টিকবে না। এই জন্য আমল টিকাতে হলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুযায়ী আমরা আমল।